আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আরও একটি ভিডিওতে। আজকে আমি চলে এসেছি ঢাকার একদম মূল প্রাণকেন্দ্রে। এই দেখতে পাচ্ছেন আপনারা আমার পিছনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঢাকা গেট, প্রাচীন ইতিহাসের সেই অন্যতম ঢাকা গেট। কেউ কেউ এটাকে রমনা গেট বলে, আবার কেউ কেউ এটিকে হচ্ছে মীর জুমলা গেট বলে। আমি এখন বর্তমানে আছি সেই প্রবেশপথে, ঢাকার প্রবেশপথে। একসময় যখন ঢাকা নতুন করে ঢাকা শহর শুরু হয়, তখন ঢাকা শহরের প্রবেশ গেট ছিল এই জুমলা গেট বা ঢাকা গেটটি। তো চলুন এর পুরো হিস্ট্রিটা আমরা জেনে আসি এই ঢাকা গেটের।
ঢাকা গেট, যা জুমলার গেট বা রমনা গেট নামেও পরিচিত, এটি একটি স্মৃতিস্তম্ভ যা দ্বিতীয় মীর জুমলা কর্তৃক নির্মিত বলে মনে করা হয় এবং ঢাকার প্রাচীনতম মুঘল স্থাপনাগুলোর মধ্যে এটি একটি তালিকাভুক্ত। এই গেটটি ঢাকার ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ হিসাবে বিবেচিত হয়। মুঘল সম্রাট আওরঙ্গজেবের রাজত্বকালে ঢাকার সম্প্রসারণ হচ্ছিল। মীর জুমলা ঢাকার উত্তর প্রবেশপথ হিসেবে এই ফটকটি নির্মাণ করেন, যা ঢাকার উত্তর সীমানা নির্ধারণ করে। রাজধানী ঢাকায় একসময় এই গেটটি মুঘল স্থাপত্যের একটি অসাধারণ নিদর্শন ছিল এবং বুড়িগঙ্গা নদীর তীরে পৌঁছানোর পর শহর প্রবেশের জন্য এটি ব্যবহার করা হতো। সম্ভবত মগ জলদস্যুদের আক্রমণ থেকে উত্তর দিক থেকে শহরকে রক্ষা করার জন্য এই গেটটি নির্মাণ করা হয়েছিল। 1825 খ্রিস্টাব্দে ম্যাজিস্ট্রেট চার্লস ডাউস এটিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেন এবং পরে পুনর্নির্মাণ করেন। বর্তমানে এটি কার্জন হল এবং শিশু একাডেমির কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এলাকায় অবস্থিত।